মুম্বাইয়ের ম্যাচটার আগে কলকাতা নাইট রাইডার্স টিমে হচ্ছে গুরুতর পরিবর্তন। কেন হর্ষিত রানা ম্যাচ থেকে বেরিয়ে গেছে? কেন কলকাতা নাইট রাইডার্সে হর্ষিত রানার দুটো পরপর ফাইন হওয়ার কারণে একটা ম্যাচ থেকে হর্ষিত রানা ব্যান্ড হয়ে গেছে। তো কলকাতা নাইট রাইডার্সের নতুন বোলারকে খেলাতে হবে। তো সেইখান থেকেই এখন কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্স কী প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে, কলকাতা নাইট রাইডার্সে কী বড় পরিবর্তন হচ্ছে, দুই বলারের ওপর টার্গেট থাকবে কলকাতা নাইট রাইডার্স আর মুম্বাই ইন্ডিয়ান্সের, সে হলো জসপ্রীত বুমরা আর মিচেল স্টার্ক। এই দুই বোলারের মধ্যে দেখা যাবে কে ভালো বল করে। এখনও অবধি জসপ্রীত বুমরাই বলতে পারো মিচেল স্টার্কের ওপর হাবি হয়ে আছে, সেই মিচেল স্টার্ককে দেখা যায়নি কলকাতা নাইট রাইডার্সের হয়ে বল করতে। কিন্তু এখন হর্ষিত রানা যে একটু প্রমিসিং বোলিং করছিল ডেথের দিকে, সেই বোলারটাও এখন বসে যাবে। তো কলকাতার বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্স লাগাতার মুম্বাই ইন্ডিয়ান্সের একটা রেকর্ড আছে খুব সুন্দর, কিন্তু এবারে একটু পাল্লাটা অন্যদিকেও যেতে পারে। কেন এবছরে মুম্বাইয়ের প্রদর্শনী খুবই খারাপ, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে যখন মুম্বাই ইন্ডিয়ান্স খেলতে নামে তো মুম্বাই একটা আলাদা রকম টিম হিসাবেই নামে। কিন্তু এখনের যে পরিস্থিতি দেখো, মুম্বাই আছে নাম্বার আটের পজিশানে, তো এবারে জেতার একটা সুযোগ থাকবে। কিন্তু খেলাটা কোথায় হবে? খেলাটা হবে মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে, সেখানে একটা হোম অ্যাডভান্টেজ তো পাবেই, কিন্তু কেকেআরেরও লাভের দিকেই থাকবে। কেন কেকেআরও ব্যাটিং অর্ডার দুর্দান্ত আছে, খালি জসপ্রীত বুমরাকে ট্যাকেল করতে পারলেই কলকাতা নাইট রাইডার্সে কাজটা হয়ে যাবে। তো কলকাতা নাইট রাইডার্সে কী বড় পরিবর্তন নিয়ে এবারে মাঠে নামতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশের জন্য, সেটাই আমরা আজকে আলোচনা করছি। হ্যাঁ গাইস, হার্তির হর্ষিত রানার জায়গায় নো শর্ট, তোমরা এখন থেকেই যে জেনে নাও, ঢুকছে তোমার চেতন সাকারিয়া। কেন এই চেতন সাকারিয়ার বোলারটা খুব সুন্দর বোলার, হর্ষিত রানার জায়গায় ঢুকছে। আর কলকাতা নাইট রাইডার্সের হয়ে এবারে হর্ষিত রানার জায়গায় একটা ম্যাচে সুযোগ পাবে অবশ্যই চেতন সাকারিয়া। তো এই ছিল আজকের ভিডিও, তোমরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা একটা ডিটেল ভিডিও আনবো যেখানে হর্ষিত রানার সঙ্গে কী ঘটনা ঘটেছে সেই সবটা নিউজটা জানাবো, আর হর্ষিত রানা নিজে নিজে কী বলেছে সবটা জানাবো। প্রথমবার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।